তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমরা আলোচনা করব দুবাই হাই প্রফেশনাল ভিসা এবং কি দুবাই লেবার ভিসা চালু রয়েছে কিনা। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা কমেন্ট করেছেন এবং কি অনেকে হাই প্রফেশনাল ভিসার জন্য অনেক দিন যাবত অপেক্ষা করছেন। বর্তমানে হাই প্রফেশনাল ভিসা করতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগে সকল বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ইতিমধ্যে এক ভাই কমেন্ট করেছে, MD Baharul Islam, outside family normal profession employment visa হচ্ছে কিনা প্লিজ ভাই জানাবেন। লেবার অ্যাপ্রুভাল করা আছে, এন্ট্রি পারমিট হচ্ছে কিনা একটু জানাবেন। ভাই আপনার কিন্তু এন্ট্রি পারমিট হওয়ার একটা চান্স রয়েছে, যেহেতু লেবার ভিসা লাগানো রয়েছে। এখন কথা হচ্ছে ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কিন্তু এখন বর্তমানে আপনারা জানেন যে ব্যাংক স্টেটমেন্ট এবং কি আপনার প্রয়োজনীয় যেই সঠিক তথ্যগুলো সেটা কিন্তু দিতে হবে, এবং কি আপনি কত টাকা স্যালারিতে চাকরি করছেন স্যালারি অ্যামাউন্টটা কিন্তু বেশি হতে হবে, তবেই কিন্তু আপনি হাই প্রফেশনাল ভিসা বর্তমানে করতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেই চিন্তা ভাবনা করছেন যে আমরা তো বিভিন্ন এজেন্সিতে কথা বলছি, তারা বলছে যে এটা খুব সহজে করতে পারবে। ইতিমধ্যে অনেক ভাইরা কিন্তু এই ভুয়া সনদপত্র এবং কি ভুয়া সার্টিফিকেট দিয়ে তারা হাই প্রফেশনাল ভিসার জন্য আবেদন করে কিন্তু রিজেক্ট খাচ্ছে এবং অনেকের কিন্তু টাকা পয়সা সবকিছু কিন্তু আটকে পড়ে গেছে। সেই জন্য ভাই এই সমস্ত দালাল থেকে আপনারা সাবধানে থাকবেন। বর্তমানে হাই প্রফেশনাল ভিসা যদি আপনি সঠিকভাবে করতে চান, আপনার সঠিক 100% আপনার দেখেছে সঠিক তথ্য এবং ডকুমেন্টস লাগবে এবং কি কোনো প্রকার আপনি দুই নাম্বারে করতে পারবেন না। দুই নাম্বারে চিন্তা ভাবনা করবেন তো আপনি ফেসে যাবেন, ঠিক আছে? এই কাজগুলো কিন্তু অনেকে করে কিন্তু ধরা খাচ্ছে। তো সেই জন্য আসলে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলছি যে এই মুহূর্তে আপনারা দালালের খপ্পরে পড়ে যে আপনাদেরকে হয়তো বা বলতে পারে যে আপনি 20,000 টাকা দেন বা 50,000 টাকা দেন, আমরা একটা সার্টিফিকেট ম্যানেজ করে দিচ্ছি। আপনি যখন ওইখানে যাবেন, আপনি কিন্তু আরব আমিরাত যখন আপনি প্রবেশ করবেন, দুবাই আপনি এয়ারপোর্টে প্রবেশ করবেন, তখন কিন্তু তারা কিন্তু এটা জাস্টিফাই করবে। জাস্টিফাই করার পরে যদি আপনি ধরা পড়ে যান, আপনার কিন্তু লাল সিল মেরে সরাসরি কিন্তু বাংলাদেশ ব্যাক করে দিবে। তো সেই জন্য আমরা আপনাদেরকে বলছি, যারা বর্তমানে হাই প্রফেশনাল ভিসা করতে যাচ্ছেন, যদি আপনাদেরকে ফাইনালি 100% আপনাদের সকল ডকুমেন্টস থাকে তবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং যারা জানতে চেয়েছেন বর্তমানে লেবার ভিসা চালু রয়েছে কিনা, তাদের উদ্দেশ্যে বলছি ভাই বর্তমানে লেবার ভিসা ওরকম অ্যাভেলেবেল নাই। তারপরেও কিছু সংখ্যক আপনারা দেখেছে পুরাতন লোক রয়েছে বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করছে, তারা চাইলে তাদের কোম্পানি বসের সাথে যোগাযোগ করে দুই একটা ভিসা বের করতে পারছে, মানে খুব সীমিত আকারে ইস্যু হচ্ছে। আশা করছি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোন আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।